অনেক আগে মহান এক বাদশা ছিলেন, যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত শাসন করেছিলেন। তিনি ছিলেন যুলকারনাইন আলাইহি ওয়াসাল্লাম। তিনি একজন ন্যায়পরায়ণ, আল্লাহ ভীরু এবং দয়ালু শাসক ছিলেন। একদিন তিনি একটি পাহাড়ি অঞ্চলে পৌঁছান। সেখানে কিছু সাধারণ নিরীহ মানুষ দেখতে পান। তারা তার সামনে এসে কাঁদতে কাঁদতে বললেন, হে ন্যায়পরায়ণ বাদশাহ, ইয়াজুজ মাজুজ নামে এক ভয়ঙ্কর জাতি আছে, যারা আমাদের উপর আক্রমণ চালায়, ফসল ধ্বংস করে, জীবন নষ্ট করে দেয়, আমাদের অনেক কষ্ট দিচ্ছে। দয়া করে আমাদেরকে রক্ষা করুন। যুলকারনাইন আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনে বললেন, তোমরা আমাকে সাহায্য করো, আমি এমন একটি শক্তিশালী দেয়াল নির্মাণ করব যেটা ইয়াজুজ মাজুজ পেরোতে পারবে না। তারা সবাই একমত হলেন এবং তারা সবাই মিলে লোহা আর তামা গলিয়ে বিশাল এক দেয়াল নির্মাণ করলেন। এই দেয়াল এমন মজবুত ছিল যেন তা ভেঙে ফেলা অসম্ভব। কাজ শেষ হলে যুলকারনাইন আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দেয়াল আল্লাহর রহমতে তাদের থামিয়ে রাখবে। যখন প্রভুর প্রতিশ্রুত সময় আসবে তখন এই দেয়াল ভেঙে পড়বে। এই কাহিনী কেবল দেয়ালের নয়, বরং একজন আল্লাহ ভীরু শাসকের বিচার, দয়ালুতা আর আল্লাহর প্রতি ভরসার গল্প। এই গল্প একটি ভবিষ্যৎবাণীও দেয়। সেটি হচ্ছে, যখন প্রভুর প্রতিশ্রুত সময় আসবে তখন এই দেয়ালটি ভেঙে পড়বে। অর্থাৎ ইয়াজুজ মাজুজ আবার পৃথিবীতে দেয়ালটি ভেঙে পড়ার পর বিচরণ করবে। গল্পটি ভালো লাগলে আমার সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট এবং লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।